আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 2025। সম্ভবত তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2025-এর জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো তোমাদের সামনে আজকের এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ প্রথম পত্র এবং ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের একটি শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাচ্ছ, তোমাদেরকে বলে দিচ্ছি কী কী সাবজেক্ট রেডি আছে। অর্থনীতি প্রথম পত্র, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজ বিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এগুলো সাবজেক্ট কিন্তু রেডি আছে। এগুলো হচ্ছে প্রিমিয়াম সাজেশন। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আজকের এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ প্রথম পত্র বিষয়টির প্রথম পত্র যে, সেই প্রথম পত্রের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশনে আলোচনা করব। সাথে থাকবে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র। তো প্রথমে আমরা ইসলামিক স্টাডিজ প্রথম পত্রের ক বিভাগের প্রশ্নগুলো দেখে নিব। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 2025। আজকের বিষয় ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে 111801। বিষয়টির বিষয় হচ্ছে কুরআনিক স্টাডিজ এবং দ্বিতীয় পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে 18111803। বিষয়টির বিষয় হচ্ছে আল কালাম। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি নিয়ে। তো তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে পরীক্ষামূলক আপডেট জানতে। 1 নম্বর আল কুরআন শব্দের অর্থ কী? 2 নম্বর আসমানি কিতাবের সংখ্যা কত? 3 নম্বর মাক্কি সূরা কয়টি? 4 নম্বর মাদানী সূরা কয়টি? 5 নম্বর আর রুইয়া হাক বিল হাক্কি অর্থ কী? 6 নম্বর পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? 7 নম্বর সূরা আল ফাতাহ মাক্কি না মাদানী? 8 নম্বর পবিত্র কোরআনের সিজদার আয়াত কয়টি? এরপরে 9 নম্বর ওহি অর্থ কী? 10 নম্বর জামিউল কুরআন অর্থ কী? 11 নম্বর কুরআন নূর শব্দের অর্থ কী? 12 নম্বর কজফ কি? 13 নম্বর কজফের শাস্তি কি? 14 নম্বর বুলতানুন শব্দের অর্থ কী? এরপরে ইকফ শব্দের অর্থ কী? 16 নম্বর মিসকাত অর্থ কী? ঠিক এইভাবে তোমাদের দ্বিতীয় পত্র ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র সেটারও সাজেশন সাজিয়েছি ইনশাআল্লাহ। যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নটি দেখাতে পারছি না। তোমরা যারা ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয় সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা ইনশাআল্লাহ এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।